Welcome to Ismail Zone Official. টেনশনের কোনো কারণ নাই, সব কিছু করে দেবে এআই। আমরা শুধু এআই কে প্রম্পট দেবো, এআই সব কিছু করে দেবে। তো যারা যারা নতুন অবশ্যই ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ধরনের শপিং ওয়েবসাইট অথবা একটা অ্যাপ বানাতে আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনারা এই ধরনের একটা অ্যাপ বানাবেন। তো সর্বপ্রথমেই চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে লিখবেন যে ফায়ারবেস কনসোল। তো এটা লেখার পরে আপনারা 2 নম্বর যে ওয়েবসাইট আসবে এটাতে চলে যাবেন। যাওয়ার পরে সর্বপ্রথমেই আপনাকে আমি এক এক করে সবকিছু দেখাবো। দেন আপনারা এখান থেকে প্রজেক্ট নেমটা দিবেন। তো আমি একটা প্রজেক্ট নেম আমি দিয়ে দিতেছি, তো আমার মতন করে আপনারাও ঠিক একইভাবে দিবেন। তো আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। তো এখান থেকে সব এগ্রিতে ক্লিক করে দেন আমার এটা এখন মানে তৈরি হচ্ছে যে আমি যে প্রজেক্টটা দিছিলাম ওইটা। তো নতুন হয়ে থাকলে ভাই আবারও বলতেছি একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই ধরনের ভিডিও অনেক কষ্ট করে আপনাদের জন্য বানানো লাগে। তো আজকাল এটা আমি দেখাবো কিভাবে আপনারা অ্যাপ বানাবেন। তো পরবর্তীতে ভিডিও আমি দেখাই দেবো কিভাবে আপনারা এই অ্যাপসটাকে আপনারা ওয়েবসাইটে পাবলিক করবেন। তো ওইটাও আমি দেখাই দেবো নেক্সট ভিডিওতে কিভাবে আপনারা এই মানে আজকে যে অ্যাপটা বানাবো এই অ্যাপটা আপনি আপনার ওয়েবসাইটে কিভাবে রান করাবেন, আমি এটাও আমি আপনাদের কাছ দেখাই দেবো পরবর্তী ভিডিওতে। তো হয়ে গেলে তারপর এখান থেকে চলে যাবো ব্যাক। দেন এখান থেকে আমি আবারও থ্রি ডটে ক্লিক করব। তো থ্রি ডটে ক্লিক করব, এখান থেকে এই যে থ্রি লাইনে ক্লিক করব। দেন এখান থেকে বিল্ডার, তো বিল্ডার থেকে আমি এখান থেকে চলে যাব হচ্ছে আপনার অথেন্টিকেশনে যেটা আছে এটাতে, সরি অথেন্টিকেশনে চলে যাব। তো এখানে আসার পরে এখান থেকে গেট স্টার্টে ক্লিক করব। তো গেট স্টার্টে ক্লিক করার পর এখান থেকে ইমেল আর পাসওয়ার্ডটাকে সিলেক্ট করে এনেবল করে দেবো, সেভ বাটনে ক্লিক করব। তো সেভ হয়ে যাবে। দেন এখান থেকে আরেকটা ইউজার যেটা আছে ইউজারটাকে অ্যাড করবো। তো ইউজারের ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন, কারণ এটা পরবর্তীতে আপনার অ্যাপসে লগ ইন করার সময় লাগবে Admin Panel এ। তো আমি এখান থেকে আমার একটা জিমেল এখান থেকে আমার একটা জিমেল দিয়ে দিচ্ছি প্রথমেই, তারপর ওইখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা এইগুলো পাসওয়ার্ড একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন যাতে বলেন না, বলবেন তাহলে আপনারা Admin Panel লগ ইন করতে পারবেন না। তো হয়ে গেলে অ্যাড এ ইউজারে একটা ক্লিক করে দেবেন। আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখলাম আগেই। দেন অ্যাড ইউজারে ক্লিক করার পরে আমাদের এটা অ্যাড হয়ে যাবে। দেন এখান থেকে আবারও থ্রি লাইনে ক্লিক করব। দেন আবারও বিল্ডারে যাব। তারপর এখান থেকে রিয়েল টাইম যেটা রিয়েল টাইম ডাটাবেসে যাব। তো এখান থেকে আসার পরে আবারও গেট স্টার্টে ক্লিক করব। দেন এখান থেকে কিছু সময় প্রসেসিং নেবে। দেন এখান থেকে হয়ে যাওয়ার পরে যেভাবে আছে এভাবেই নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে 2 নাম্বারটাকে সিলেক্ট করে দেবেন। দেন আমি 2 নাম্বারটাকে সিলেক্ট করে দিলাম।
দেন ওকে, আমার এটা হয়ে গেছে। তো এখান থেকে আবারও থ্রি লাইনে ক্লিক করব। দেন থ্রি লাইনে ক্লিক করার পরে আবারও এখান থেকে সেটিং, সেটিং থেকে প্রজেক্ট সেটিং, তারপরে এখান থেকে নিচে চলে যাব। দেন দেখতে পাচ্ছেন এখানে কোডিং, কোডিং থেকে সিলেক্ট করবো। দেন এখান থেকে আমার যে অ্যাপস, অর্থাৎ আপনার যে অ্যাপস থাকবে অ্যাপসের নামটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি এখানে শপিং, দিয়ে দেওয়ার পরে এখান থেকে ওকে। দেন আমি এখানে রেজিস্টার অ্যাপে ক্লিক করব। দেন আমার এটা রেজিস্ট্রেশন হয়ে যাবে এখন। তো রেজিস্ট্রেশন হয়ে গেছে। দেন আমি এখন এই কোডটাকে সর্বপ্রথমে কপি করব। দেন এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে আমাদের এটা রেডি হয়ে গেছে। তখন এই কোডটাকে আপনারা আপনাদের নোটপ্যাডে সেভ করে রাখবেন। তো মোবাইলের যে নোটপ্যাডটা আছে নোটপ্যাডটাকে ওপেন করবেন। তো এখান থেকে কপি করার পরে পেস্ট করে দিবেন। তো সর্বপ্রথমে এখান থেকে দেখতে পাবেন যে এখানে একটু ফাঁক করে দিবেন। দেন আবার নিচে যাবেন, আবার এই পর্যন্ত ফাঁক করে দিবেন। দেন আমাদের এতটুকু লাগবে, বেশি লাগবে না। তো আমি এখন চলে যাবো আবার গুগল ক্রোমে। তো জেমিনিতে চলে যাবেন, ডাইরেক্ট জেমিনি গুগল সার্চ করবেন, জেমিনি এআই। এখানে যাওয়ার পরে এখান থেকে 2.5 প্রো যেটা আছে ওইটাকে সিলেক্ট করবেন। দেন আমি আমার এখান থেকে যে ফর্মটা পাবেন, ফর্মটা আপনারা এন্টার করে দেবেন। ফর্মটা পাবেন কোথায়? আপনারা ফর্মটা পাবেন আমার টেলিগ্রামে, ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে নিতে পারেন ফর্ম। আর ফর্মটা খুঁজে না পাইলে ডাইরেক্ট আমাকে SMS করবেন, আমি দিতে পারবো ফর্ম। তো এখানে আমার এটা মূলত রেডি হচ্ছে। তো আমি যে কোডগুলো দিছি আপনাদেরকে, যে মানে আমি ফর্মটা দিছি, ফর্মটা দেওয়ার সাথে সাথে মূলত সে আপনাকে অটোমেটিকভাবে সবগুলো কোড এক এক করে করে দেবে। তো আবারও বলতেছি ভাই, যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। একটা সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না ভাই, আর একটা লাইক করে দেবেন ভিডিওতে। দেন আমার এটা অলরেডি শুরু হইতেছে, মানে রানিং হইতেছে। তো অবশ্যই আমার সাথে থাকবেন সময় দিয়ে, আমি আপনাদেরকে A to Z যা যা আছে সব কিছু দেখাইতেছি। আর কোনো যদি ভুল হয় আমি ওইটাও আমি দেখাইতেছি কিভাবে ভুলটাকে আপনারা সঠিক করবেন। তো আমার এখানে অলরেডি একটা কোড লিখে দিচ্ছে, ইউজার যে কোডটা আছে ওইটা লিখে দিচ্ছে। ইউজার মানে আপনার যে ইউজার যে পেজে যাবে ওইটা, মানে ইন্ডেক্স। তো এটা আমার লিখতেছে অটোমেটিক, সবগুলো কোড এক এক করে লিখতেছে, এভরিথিং ডিজাইন থেকে ধরে সব কিছু দিয়ে দিব। তো আজকের এই ভিডিওটা একদম নেটে না টানে দেখবেন। তো আবারও বলতেছি ভাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার এই কোডটা রানিং হয়ে যাচ্ছে, কোডিং অনেকগুলো কোডিং সে লিখতেছে, যার কারণে একটু লেট হচ্ছে। তো আমি সব কোনো কিছু জায়গায় স্কিপ করতেছি না, হালকা পাতলা স্কিপ করতেছি যাতে আপনারা বোরিং না হন, তার কিছু জায়গায় স্কিপ করছি। তো আপনাদের ক্ষেত্রে বেশি সময় নেবে না, প্রায় 5 থেকে 10 মিনিট এরকম নেবে। দেন হয়ে গেছে আমার অলরেডি কোডিং প্রায় কম শেষের দিকে আছে।
তো দেখতে পাচ্ছেন যে আমাদের দুজনাটা কোড কমপ্লিট করা প্রায় শেষ। তো Admin Panel যেটা আছে ওইটারও প্রায় কোডিং লেখা শেষের দিকে আছে, তো ওইটাকে আমরা কপি করে নিয়ে যাব। তো পুরোটা কোড সে লেখার পরে আমরা এখান থেকে সবগুলো কোড কপি করে নিয়ে যাব। তো এক এক করে সে লিখতেছে, আমরা একটু ওয়েট করব যাতে তার কোডিং লেখা শেষ হলে আমরা কোডগুলো কপি করে নিয়ে যাব আরেকটা অ্যাপে। হুপ ওয়েব নামে একটা অ্যাপস আছে, ওইটা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। তো ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম আইডি লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে নিতে পারেন, গিয়ে ডাউনলোড করতে পারেন আপনারা। যেগুলো আমি আজকে ইউজ করছি সবগুলো পেয়ে যাবেন হুপ ওয়েবে। আর হুপ ওয়েব যে অ্যাপসটা আছে ওটা যদি খুঁজে না পান অবশ্যই টেলিগ্রামে সার্চ করে দিবেন, আমার চ্যানেলে পেয়ে যাবেন আপনারা। তো পুরোপুরি তো এখানে দেখতে পাচ্ছি যে প্রায় এখানে কোডিং লেখা সে কমপ্লিট করে দিছে। তো অনেকগুলো কোডিং সে লেখে ফেলছে অলরেডি। দেখি একদম নিচে গিয়ে কি অনেকক্ষণ ধরে রিফ্রেশ করে নেই, তো নিচে যাচ্ছি, নিচে গিয়ে দেখি পুরোপুরি কোড সে অলরেডি সে পুরোপুরি কোড কমপ্লিট দিছে। দেন আমরা প্রথমে যে ইউজার যে কোডটা আছে ইউজার, এটা কপি করব, দেন চলে যাব হুপ ওয়েবে। তো আমি হুপ ওয়েবে চলে যাচ্ছি। দেন এইটা হচ্ছে হুপ ওয়েব। তো এটা ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে ডাউনলোড করে নিন, না পাইলে SMS করবেন আমাকে। তো নিউ প্রজেক্টে ক্লিক করব, দেন ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করার পরে এখান থেকে প্রজেক্টের নাম দেবেন। তো আমি ইউজার নাম দিয়ে দিচ্ছি, ইউজার। দেন এখান থেকে ইউজারে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে ইন্ডেক্স ডট ফাইলটা যেটা আছে এটা ক্লিক করব। দেন এখান থেকে পুরোটাকে মানে সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে এখান থেকে পেস্ট করে দেবো যে কোডটা কপি করছি। দেন সেভ বাটনে ক্লিক করে রান করে দেখবো। তো দেখতে পাচ্ছেন যে আমাদের সাইটটা রেডি, যে অ্যাপসটা আছে ওইটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এখন এখান থেকে চলে যাবো আবারও ব্যাক গুগল ক্রোমে। তো ডাইরেক্ট ব্যাক করে দিচ্ছি আমি এখান থেকে, দেন গুগল ক্রোমে চলে যাব। তো গুগল ক্রোমে আসার পরে এখান থেকে যে Admin Panel যেটা ছিল ওইটাকে আমি একবার কপি করে আবার চলে যাব আমি আমার হুপ ওয়েবে। তো Admin Panel টা কোথায় আমি একটু খুঁজে বার করি কোন জায়গায় শেষ। আমার পাইছি একটু নিচে। দেন এই যে এটা হচ্ছে Admin Panel. দেন ওকে, এখানে আমি নিয়ে নাম দিব Admin Panel. তো যেহেতু এটা আমার পার্সোনাল ডাইরেক্ট, এই জন্য আমি Admin Panel নাম দিয়ে দিলাম। তো এখান থেকে আমি আবারও আগের মতো করে সবগুলো কপি করব, দেন সরি সিলেক্ট করার পর পেস্ট করে দেবো। দেন এখান থেকে অ্যাডমিন প্যানেলটাও রান হয়ে গেছে। তো রান হয়ে যাওয়ার পর পরে আমি আবার এখানে চলে যাব যে নোটপ্যাড ছিল এখানে ফায়ারবক্সটা যেটা ছিল ওইটা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কন্ট্যাক্ট থেকে ডাইরেক্ট এইটুকু পর্যন্ত কপি করব। আমি যতটুকু আগে ফাঁক করছিলাম ঠিক ততটুকু। দেন কপি করার পরে এখান থেকে ডাইরেক্ট চলে যাবো আবার হুপ ওয়েবে। আসার পরে এখান থেকে যে ফায়ারবক্সের যে কিটা ছিল ওইটাকে একটু খুঁজে বার করব। তো দেখতে পাচ্ছেন এইটা। তো আমি এটাকে কানেক্ট থেকে এতটুকু পর্যন্ত কেটে দেব। দেন আমি আমার কোডটা পেস্ট করে দেবো। দেন সেভে ক্লিক করে রান করব।
দেন ওকে, রান করার পর পরে দেন আবারও চলে যাবো ইউজারে চলে যাবো। এখন Admin Panel শেষ হলে ইউজারে চলে যাব। তো ইউজারে আসার পরে আবারও সেমভাবে এটাকে খুঁজে বার করবো। খুঁজে বার করার পরে যেটুকু কোড এইটুকু কোড আবারও এখানে চেঞ্জ করে আমার কোডটা দিয়ে দেবো। তো আমার কোডটা দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে অলরেডি সাইডে সিলটার যে ইমেজটা ছিল ওইটা এখানে দেখাইতেছে। তো এখন আমরা এখান থেকে অ্যাপ বানাবো। তো পাবলিকে ক্লিক করবেন, পাবলিকে ওয়েবসাইট, তারপর এখান থেকে কনভার্ট টু অ্যান্ড্রয়েড এখানে ক্লিক করবেন। তো আপনি আপনার ওয়েব যে অ্যাপসের নামটা হবে ওই নামটা দিয়ে দেবেন এখানে। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি ইউজার। তো আপনি আপনার নাম দিবেন, যেটা আপনার পছন্দ ওই নামটা দিবেন। জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য আমি এই নামটা দিলাম ইউজার। তো এখানে অবশ্যই আপনারা যেই নামটা অ্যাপসে পাবলিক করবেন ওই নামটা দিবেন, ওয়েবসাইটের সাথে নাম মিল রাখে দেখবেন। তো এখানে ওকে, এখান থেকে সবগুলোকে ইনেবল করে দেবেন, এটা ইনেবল থাকবে। দেন আর কি, ওকে, প্রথমটা ইনেবল, দ্বিতীয়টা এনেবল। দেন এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন একটা। তো টিক মার্কে ক্লিক করার পরে আমাদের সাইটটা রেডি। দেন আমি ইনস্টলে ক্লিক করব। তো এখান থেকে স্ক্যান যেটা আছে একে এনে দেখে দেব। তো স্ক্যান হচ্ছে। তো স্ক্যানিং হওয়ার পর পরে ইনস্টল করতে পারবো। দেন ইনস্টল বাটনে ক্লিক করব, দেন আবারও ইনস্টল, দেন ওকে, আমাদের এটা ইনস্টল হয়ে গেছে। দেন এখন আমি Admin Panel টাকে একইভাবে সেম সেম করব। তো Admin Panel এর যে নামটা হবে এই নামটা দিয়ে দেবেন। অবশ্যই এগুলো গুরুত্বপূর্ণ নাম। যদি কোনো সময় ওয়েবসাইট এই অ্যাপগুলো আপনি প্লে স্টোরে পাবলিক করেন তাহলে এই নামগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ আকারে দিবেন। তো আমি এখানে Admin Panel দিয়ে দিয়েছি, কারণ Admin Panel কখনো প্লে স্টোরে ছাড়বো না, জাস্ট এটা যে কোনো কিছু দিলে হবে। তো বাকি কিছু চেঞ্জ করবেন না। দেন এটা যেরকম আছে এরকম দিয়ে আগের মতো সেম সেম টিক মার্কে ক্লিক করার পরে স্ক্যানে ক্লিক করবেন। তো স্ক্যানে ক্লিক করার পর পরে এখান থেকে কিছু সময় লোড হবে। সো এটা চেকিং হচ্ছে। চেকিং হওয়ার পর পরে এখান থেকে আমরা ইনস্টল করতে পারবো এটাকে। একটু সময় ওয়েট করবেন। তো এটা ইনস্টল হয়ে গেছে, ডান। দেন আমার এখানে আবার তো কাজ দুইটা কমপ্লিট। চলে যাবে এখন মোবাইল স্ক্রিনে আসার পরে দেখতে পাবেন যে দুইটা অ্যাপ, একটা হচ্ছে ইউজার, আর ইউজারটাকে আমি লগ ইন করে নিচ্ছি। আমি একটা অ্যাকাউন্ট খুলছিলাম এখানে। ও রেজিস্ট্রেশন হেয়ারে ক্লিক করলে ইমেল আর পাসওয়ার্ড দিয়ে সে রেজিস্ট্রেশন করতে পারবে, বেশি কিছু আর করা লাগবে না। দেন আমি এখান থেকে লগ ইনটা করতেছি। ওকে, লগ ইন হয়ে গেছে। আমি লগ ইন করতেছি, সরি ইরোর। ওকে, আমার এটা লগ ইন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আমার এটা লগ ইন হয়ে গেছে। যেহেতু এখানে কোনো পোস্ট করে নাই, তো আমরা এখন এখান থেকে কিছু পোস্ট করব এখানে। তো এখন চলে যাবো Admin Panel এ। তো ওইখানে যে ইমেল আর পাসওয়ার্ডটা দিয়েছিলেন এখানেও সেম সেম দিয়ে দিবেন। তো আমি সেম সেম দেওয়ার পরে লগ ইন করে নিচ্ছি আমি আমার Admin Panel এ। তো আমার Admin Panel টা হচ্ছে এরকম, দেখতে পাচ্ছেন। এখানে মেসেজ চেক করতে পারবেন, টোটাল কাস্টমার চেক করতে পারবেন, টোটাল অর্ডার সব কিছু, মানে অর্ডার থেকে ধরে সব কিছু এভরিথিং চেক করতে পারবেন আপনি এখান থেকে।
দেন এখান থেকে মানে কিছু প্রথমে আমি কিছু সিল্ডার পোস্টার যেটা আছে ওইটা আমি অ্যাড করে দিই। তো গুগল ক্রোমে ইমেজ আপলোডার লিখে সার্চ করবো, প্রথমে লিঙ্কে ক্লিক করবো। দেন আমি একটা ইমেজ আপনাদের দেখানোর জন্য এখানে আপলোড করে দিচ্ছি। তো আমি আমার মোবাইল থেকে একটা ইমেজ এখানে আপলোড করে দিচ্ছি। তো ইমেজটাকে আপলোড করবো। দেন এখান থেকে নিচে যে HTML লিঙ্কটা আছে ওইটাকে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এখান থেকে যে দ্বিতীয় নাম্বার যে লিঙ্কটা আছে এটাকে পুরোটা কপি করবো, শুধুমাত্র লিঙ্কটাকে। তো কপি করার পর পরে আমি আমার অ্যাপসে চলে যাবো, Admin Panel এ। আসার পরে এখানে এটা ডিলিট করে দিই, ডিলিট হচ্ছে পরে দেখতেছি। ওকে, এটা সিল্ডারে ক্লিক করার পরে এখান থেকে মানে এড এ নিউ পোস্টার এখানে ক্লিক করার পরে এটা ইমেজে ক্লিক করার পরে আমাদের এটা এড হয়ে গেছে। তো আমি আবারও এরকম করে আর 2-3টা অ্যাড করে দিচ্ছি যাতে ওইখানে স্লাইডারটা সুন্দরভাবে দেখা যায়। তো আমি একই ইমেজ বারবার আপলোড করতেছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো আমি আবারও এড এ নিউ ইমেজে ক্লিক করব। আগে দেখি একবার এটা ইমেজটা ঠিকঠাকভাবে শো হয়েছে কিনা। আমার নেটওয়ার্ক একটু সমস্যা করতেছে, যার কারণে এগুলো স্লো স্লো দেখাইতেছে। দেন আমি আবারও চলে যাবো অ্যাপসে। তো আবারও এড নিউ ইমেজ, দেন আবারও লিঙ্কটাকে দিয়ে দেবো এখানে। লিঙ্কটা দেওয়ার পরে এখানে সাবমিট করবো। দেন আবারও আরেকটা, দেন আবারও আরেকটা, ওকে। তো এবার রিফ্রেশ করে দেখতে পাবেন যে আমাদের এটা অলরেডি এখানে শো হইতেছে, যে স্লাইডারটা ছিল এটা স্লাইডারটা সুন্দরভাবে শো হইতেছে। তো এখান থেকে আমি দুইটা পোস্ট আপনাদেরকে অ্যাড করে দেখাই। তো প্রোডাক্টে ক্লিক করার পরে আপনার প্রোডাক্টের নামটা দিবেন, যে নামটা আপনার ওই নামটা দিবেন প্রোডাক্টের। তো আমি এখান থেকে নিউ ইমেজ দিয়ে দিলাম জাস্ট আপনাদের দেখার জন্য। ক্যাটাগরি দিবেন, যে ক্যাটাগরিটা দিচ্ছেন ক্যাটাগরিটাকে দিবেন। তো আমি এখান দিয়ে দিলাম ইমেজ। তারপরে এখান থেকে প্রাইস যেটা ছিল বা প্রাইস দিবেন একটা 50, দেন প্রাইসটা দিয়ে দিবেন এখান থেকে। প্রাইস দেওয়ার পর পর এখান থেকে, সরি আমার কিবোর্ড কি প্রবলেম, ওকে, দেন প্রাইস আমি এখান থেকে 50 দিয়ে দিলাম। দেন এখান থেকে যে ইমেজটা ছিল এটা ইউআরএল দিবেন, দেন ডিসক্রিপশন দিবেন। তো আমি ডিসক্রিপশন এখানে দিলাম নিউ ইমেজ আপলোড অথবা নিউ আপলোড দিয়ে দিলাম। তো আমি একটা প্রোডাক্ট অ্যাড করলাম। দেন আমি এখন সাইটটাকে রিফ্রেশ করবো একবার। তো এখান থেকে দেখতে পাবো যে খুব সুন্দরভাবে যে আমি প্রোডাক্ট অ্যাড করছি ওই প্রোডাক্টটাও এখানে দেখাইতেছে। তো আমি একটা পোস্ট করছি, এই পোস্টটা দেখাইতেছে। দেন আমি দাম দিয়েছিলাম $50। তো এখানে $50 দেখাইতেছে। তো আমি অ্যাড টু কার্টে ক্লিক করলে আমার এখানে মানে এখানে অ্যাড হয়ে যাবে। দুইটা অ্যাড হয়েছে আমার এখানে অলরেডি, দুইবার ক্লিক করছি আমি। তো দেখতে পাচ্ছেন যে অ্যাড হয়ে গেছে। তো মাই অর্ডারে গেলেও দেখতে পাবেন আপনারা এখান থেকে আপনার অর্ডার অ্যাড হয়েছে। তো মাইনাস করে দিয়ে আমি কেটে দিলাম। দেন আমি আবারও এখানে অ্যাড করতেছি আপনাদের দেখানোর জন্য, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি যদি এরপরে আপনার আপনার নাম দিবেন, দেন আপনি আপনার যে অ্যাড্রেসে থাকেন এটা দিয়ে দেবেন। তো আমি আমার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি এখানে সিলেট।
সরি সিলেক্ট, তো সিলেক্ট দিয়ে দিলাম। দেন এখান থেকে অর্ডারে ক্লিক করলাম, দেন এখান থেকে পেন্ডিং দেখাইতেছে। তো আমি আমার Admin Panel থেকে আমি এখন দেখাইতেছি এটা কিভাবে আপনারা অ্যাপ্রুভ করবেন। তো Admin Panel আসার পরে রিফ্রেশ করবেন Admin Panel, দেন এখান থেকে আপনারা দেখতে পাবেন যে আমি ডেলিভারি দিয়ে দিলে, তো এখানে আবার রিফ্রেশ করবেন, তো দেখতে পাবেন যে এখানে ডেলিভারি দেখাইতেছে, মানে অর্ডারটা ডেলিভারি দেখাইতেছে। মূলত আপনারা এভাবে সবকিছু কাজ করবেন। তো নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা মূলত এই সাইটটাকে আপনার ওয়েবসাইটে রান করাবেন। তো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কিভাবে ওয়েবসাইটে রান করাবেন এটা আমি অবশ্যই নিয়ে আসবো, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। দেন ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন।